আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে থাকছে চব্বিশ জুন দু হাজার পঁচিশ তারিখের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা প্রতিদিনই সাম্প্রতিক সাধারণ জ্ঞানের এমসিকিউ এর ভিডিও আপলোড দিয়ে থাকি, মাসিক current affairs এবং সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনারা যদি এর কোনোটি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন, আর আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে এখনই ফলো দিয়ে যান। আমাদের প্রথম প্রশ্ন, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য বাংলাদেশের জাতীয় বাজেটের আকার কত টাকা ধরা হয়েছে? সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। দু হাজার পঁচিশ সালের জুন মাসে প্রকাশিত বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির পূর্বাভাস কত শতাংশ? ছয় দশমিক আট শতাংশ। দু হাজার পঁচিশ সালের চব্বিশ জুন বাংলাদেশের প্রধানমন্ত্রী কোন আন্তর্জাতিক সম্মেলনে যোগ দিতে সৌদি আরব সফর শুরু করেছেন? ওআইসি শীর্ষ সম্মেলনে। সম্প্রতি বাংলাদেশের কোন জেলায় নতুন একটি বিদ্যুৎ কেন্দ্রের উদ্বোধন করা হয়েছে? ভোলা। দু হাজার পঁচিশ সালের জুন মাসে প্রকাশিত তথ্য অনুযায়ী বাংলাদেশের ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভের পরিমাণ কত বিলিয়ন ডলারের নিচে নেমে এসেছে? উনিশ বিলিয়ন। সম্প্রতি ইসরায়েল কর্তৃক গাজায় হামলায় কোন শরণার্থী শিবিরে নতুন করে আক্রমণ চালানো হয়েছে? নুসেইরাত। দু হাজার পঁচিশ সালের চব্বিশ জুন তারিখে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক নতুন কোন নীতি সুদহার ঘোষণা করেছে? Repo rate. সম্প্রতি মিয়ানমারে অভ্যন্তরীণ সংঘাতের কারণে কোন সীমান্তবর্তী এলাকায় নতুন করে গোলাগুলি ও উত্তেজনা বেড়েছে? রাখাইন রাজ্য। দু হাজার পঁচিশ সালের চব্বিশ জুন বাংলাদেশের নতুন ডিজিটাল নিরাপত্তা আইনটির কী নাম দেওয়া হয়েছে? সাইবার নিরাপত্তা আইন। সম্প্রতি জাতিসংঘ কোন দেশকে দুর্ভিক্ষ থেকে বাঁচাতে জরুরি সহায়তার আহ্বান জানিয়েছে? সুদান। দু হাজার পঁচিশ সালের চব্বিশ জুন তারিখে ভারতের কোন রাজ্যে বন্যা পরিস্থিতি অবনতি হওয়ায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে? কেরালা। সম্প্রতি ইউরোপীয় ইউনিয়ন কোন নতুন অর্থনৈতিক চুক্তি অনুমোদন করেছে যা সদস্য দেশগুলোর মধ্যে বাণিজ্য সহজ করবে? একক বাজার চুক্তি। দু হাজার পঁচিশ সালের চব্বিশ জুন তারিখে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা কোন গ্রহের দিকে নতুন একটি অনুসন্ধানী মিশন পাঠানোর ঘোষণা দিয়েছে? শুক্র।
সম্প্রতি বাংলাদেশের কোন বিশ্ববিদ্যালয়ে একটি অত্যাধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা ল্যাব উদ্বোধন করা হয়েছে? বুয়েট। দু হাজার পঁচিশ সালের চব্বিশ জুন তারিখে বিশ্বব্যাপী কোন রোগের নতুন একটি ভ্যাকসিন মানবদেহে সফলভাবে পরীক্ষিত হয়েছে বলে খবর প্রকাশিত হয়েছে? ডেঙ্গু। দু হাজার পঁচিশ সালের একুশ জুন বাংলাদেশে যে উৎসব পালন করা হলো তার নাম কি? বিশ্ব যোগ দিবস। সম্প্রতি বাংলাদেশ সরকার কোন দুটি দেশের সাথে নতুন বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে? চীন ও জাপান। সম্প্রতি জাতিসংঘের কোন সংস্থা বাংলাদেশের রোহিঙ্গা শরণার্থী পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে? ইউএনএইচসিআর। সম্প্রতি ইরানের ইসরায়েলে পাল্টা হামলার সাংকেতিক নাম কি? Operation true promise three. সংবিধানের কততম সংশোধনের মাধ্যমে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে? পঞ্চদশ। দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক মাতৃভাষা আন্তর্জাতিক পদক এর জন্য মনোনীত হয়েছে কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ দূতাবাস প্যারিস। সম্প্রতি চট্টগ্রামস্থ জাতিসংঘ পার্কের নাম পরিবর্তন করে নতুন কি নাম রাখা হয়েছে? জুলাই স্মৃতি পার্ক। সম্প্রতি বাংলাদেশে পরিবেশ দূষণ কমাতে কোন ধরনের পরিবহনের ব্যবহার নিরুৎসাহিত করার উদ্যোগ নেওয়া হয়েছে? ব্যক্তিগত গাড়ি। দু হাজার পঁচিশ সালের বাইশ জুন তারিখে মার্কিন যুক্তরাষ্ট্র কোন গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সূচক প্রকাশিত হয়েছে যা মুদ্রাস্ফীতির ইঙ্গিত দেয়? ভোক্তা মূল্য সূচক সিপিআই। সম্প্রতি জলবায়ু পরিবর্তনের কারণে মেরু অঞ্চলে বরফ গলার হার আশঙ্কাজনকভাবে বেড়েছে বলে কোন সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে? আইপিসিসি। দু হাজার পঁচিশ সালের চব্বিশ জুন তারিখে দক্ষিণ এশিয়ার কোন দেশে একটি নতুন আঞ্চলিক বাণিজ্য জোট গঠনে আলোচনা শুরু হয়েছে? নেপাল। সম্প্রতি বাংলাদেশের কোন ক্রীড়া ব্যক্তিত্বকে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদস্য হিসেবে মনোনীত করা হয়েছে? কাজী সালাউদ্দিন। দু হাজার পঁচিশ সালের চব্বিশ জুন তারিখে বিশ্ব স্বাস্থ্য সংস্থা কোন মহাদেশে নতুন করে পোলিওর প্রাদুর্ভাবের বিষয়ে সতর্ক করেছে? আফ্রিকা। সম্প্রতি আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে কোন দেশের নভোচারীরা একটি নতুন বৈজ্ঞানিক পরীক্ষা সম্পন্ন করেছেন? রাশিয়া। দু হাজার পঁচিশ সালের চব্বিশ জুন তারিখে বাংলাদেশের কোন দুটি সিটি কর্পোরেশনে নতুন উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে? ঢাকা উত্তর ও ঢাকা দক্ষিণ। সম্প্রতি এশিয়ার কোন দেশে একটি ভয়াবহ ভূমিধসে শতাধিক মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে? ফিলিপাইন।
দু হাজার পঁচিশ সালের চব্বিশ জুন তারিখে ভারতের মুম্বাইয়ে নতুন করে কোন ভাইরাসের সংক্রমণের খবর পাওয়া গেছে? Nipah virus. সম্প্রতি বাংলাদেশের ডিজিটাল অর্থনীতিকে শক্তিশালী করতে কোন দেশের সাথে নতুন সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে? দক্ষিণ কোরিয়া। দু হাজার পঁচিশ সালের চব্বিশ জুন তারিখে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও কোন খাতের কর্মীদের জন্য নতুন বৈশ্বিক মান নির্ধারণ করেছে? পোশাক শিল্প। সম্প্রতি বিশ্বের বৃহত্তম ভাসমান সৌর বিদ্যুৎ প্রকল্প কোথায় উদ্বোধন করা হয়েছে? চীন। দু হাজার পঁচিশ সালের চব্বিশ জুন তারিখে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ কোন দেশের উপর নতুন নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নিয়েছে? মালি। সম্প্রতি বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয় নতুন কোন শিক্ষাক্রম চালু ঘোষণা দিয়েছে? জাতীয় শিক্ষাক্রম দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ সালের চব্বিশ জুন তারিখে বিশ্ব ব্যাংক কোন অঞ্চলে খাদ্য নিরাপত্তা বাড়ানোর জন্য নতুন তহবিল ঘোষণা করেছে? Sub Saharan Africa. সম্প্রতি ইউরোপের কোন দেশে একটি নতুন রাজনৈতিক জোট ক্ষমতা লাভ করেছে? ফ্রান্স। দু হাজার পঁচিশ সালের চব্বিশ জুন তারিখে বাংলাদেশের কোন নদী খনন প্রকল্পে দ্বিতীয় ধাপে কাজ শুরু হয়েছে? পদ্মা। সম্প্রতি কোন দেশ মহাকাশে নতুন একটি আবহাওয়া পর্যবেক্ষণ স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে? চীন। দু হাজার পঁচিশ সালের চব্বিশ জুন তারিখে আন্তর্জাতিক আদালতের আইসিজে একটি নতুন রায় কোন দুটি দেশের মধ্যে সমুদ্রসীমা বিরোধ নিষ্পত্তি করেছে? গ্রিস ও তুরস্ক। সম্প্রতি বাংলাদেশের কোন জেলাকে পর্যটন হাব হিসেবে গড়ে তোলার জন্য মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছে? কক্সবাজার। দু হাজার পঁচিশ সালের চব্বিশ জুন তারিখে বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিও কোন পণ্য আমদানির শুল্ক কমানোর জন্য নতুন চুক্তি অনুমোদন করেছে? তথ্য প্রযুক্তি পণ্য। সম্প্রতি আফ্রিকা মহাদেশে কোন দেশে একটি সামরিক অভ্যুত্থানের চেষ্টা ব্যর্থ হয়েছে? গ্যাবন। দু হাজার পঁচিশ সালের চব্বিশ জুন তারিখে বাংলাদেশে কোন নতুন রেললাইন প্রকল্প উদ্বোধন করা হয়েছে? ঢাকা চট্টগ্রাম rail line. সম্প্রতি আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ কোন দেশকে ঋণ পরিশোধের জন্য নতুন সময়সীমা দিয়েছে? মিশর। দু হাজার পঁচিশ সালের চব্বিশ জুন তারিখে বাংলাদেশের কোন শহরে স্মার্ট বর্জ্য ব্যবস্থাপনা পাইলট প্রকল্প শুরু হয়েছে? গাজীপুর। সম্প্রতি বিশ্বে পরিবেশগত সংকট মোকাবেলায় কোন নতুন আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে? প্লাস্টিক দূষণ চুক্তি।